হরে কৃষ্ণ বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ সকালবেলা দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আজকে একটু চাছি বানাবো। তো দুদিনের দুধ রয়ে গেছে, তো দুধটা ভাবছি চাছি বানিয়ে দেবো। চাছি বানিয়ে একটু দেখি সন্ধ্যাবেলা ভগবানের জন্য পিঠে বানাবো। তো এখানে প্রভুজি সবজি নিয়েও চলে এসেছে। সো দেখো প্রভু অনেক সবজি নিয়ে এসেছে আজকে, বেগুন, ফুলকপি, মটরশুঁটি, শিম, ধনেপাতা, পালং শাক। তো আজ প্রভু বলেছে ছ্যাঁচড়া বানাতে, তো সমস্ত সবজি দিয়ে আজকে একটু ছ্যাঁচড়া করব। তো আর দেখি কি কি বানানো যায়। তো ওদিকে দুধটা জাল দেওয়া হয়ে গেছে। জাল দিয়ে এখানে আমি দুধটা ওখানে ফুটিয়ে রেখে দিয়েছি। তারপর এক এক করে সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়েছি। সবজিগুলো প্রথমে ভেজে নিয়েছি, বাঁধাকপি, বেগুন, শিম এগুলো সব ভেজে নিয়েছি। তারপর আলু এগুলো সব কষিয়ে নিয়ে আর ছ্যাঁচড়াটা বসিয়ে দিয়েছি। দেখো ছ্যাঁচড়াটা প্রায় আমার হয়েই এসেছে। এই যে ভাজা ভাজা মতো করবো, ছ্যাঁচড়া তো একটু ভাজা ভাজাই হয়, তো ছ্যাঁচড়া করছি। আর এদিকে কড়াইয়ে আমি পালং শাক সেদ্ধ করতে বসিয়েছি। আজ পালং শাক সেদ্ধ করে আর আলু সেদ্ধ করে আলু দিয়ে পালং শাক মাখা করব, আর একটু ধনে পাতা দিয়ে আলু সেদ্ধ মাখা করব, আর আমড়ার আচার তো আছেই। তো এটুকুই রান্নাবান্না আজ হবে। তো এই যে দেখো শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু বিউলির ডাল বানাবো। তো বিউলির ডাল আমি এখানে সিটি দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে আলুগুলো প্রেসারে সিটি দিয়ে দেবো। আর এখানে ফুলকপির পুর বানাবো, বললাম না সন্ধ্যাবেলা পিঠা বানাবো, তো পিঠের জন্য এখানে একটু ঝাল ঝাল ফুলকপির পুর বানাবো, তার জন্য ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমার দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পালং শাকটা সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা জিরে ভেজে নিয়েছি, ওটা পালং শাকটা আলু সেদ্ধ দিয়ে মেখে নেবো। আর এই যে আলু সেদ্ধটাও হয়ে গেছে, ওটা ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি, পালং শাকও মাখা হয়ে গেছে। আর এখানে এই যে দেখো ফুলকপির পুরটাও হয়ে গেছে মটরশুঁটি দিয়ে, এটা পিঠের জন্য পুর বানালাম। আর এবার দুধটা যে আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটাকে এবার রান্না বান্না হয়ে যাওয়ার পর দুধটা মেরে নিচ্ছি। তার জন্য দুধটা আমি গ্যাসে আবার বসিয়ে দিয়েছি। আর এদিকে ভগবানের অন্নও আমি থালার মধ্যে বেড়ে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই সমস্ত কিছু করতে করতে চাচিটাও আমার হয়ে গেছে। আর এই যে দেখো ভগবানের রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ওই যে কড়াইটা গ্যাসের ওপর আছে ওটা রেখে দিলাম, রাত্রিবেলা আবার একটু নারকেলের পুর বানাবো সন্ধ্যাবেলা, তো তার জন্য কড়াইটা ধুইনি, রেখে দিয়েছি, ওটা বেশি নোংরা হয়নি কড়াইটা। তো তোমরা ভোগ দর্শন করো, ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে, এবার আমরা প্রসাদ পাবো। তো এটা আবার বিকালবেলায় আমি গুঁড়ি নিয়ে নিয়েছি, গুঁড়ি চাল জল গরম করছি, জল গরম করে গুঁড়িটা মেখে নেবো। আর এদিকে দেখো সমস্ত পুর আমার রেডি হয়ে গেছে, চাছি, সাদা নারকেল আর একটু গুড় নারকেল করেছিলাম, আর এই যে ফুলকপির পুর। ফুলকপির পুরটা কিন্তু প্রভু খুব ভালোবাসে আর আমারও ভালো লাগে, একটু মিষ্টির সঙ্গে একটু ঝাল ঝাল পুর হলে খুব ভালো হয়।
সব কটাই মিষ্টি হয়ে গেলে ভালো লাগে না, তো সব কটা মিষ্টির সঙ্গে একটু ঝাল ঝাল থাকলে তো পিঠেটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমার এখানে এবার গুঁড়িগুলো মেখে নেবো। তো থালার মধ্যে আমি গুঁড়িটা নিয়েছিলাম, কিন্তু থালার মধ্যে মাখতে গেলে পড়ে যাচ্ছে, তো তার জন্য আবার একটা জামবাটি বার করে নিলাম। তো জামবাটির মধ্যে গুঁড়িটাকে মেখে নেবো। তো জলটা প্রচণ্ড গরম, তো হাতে করে মাখা যাবে না, তাই আমি খুন্তি করে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। তো গুঁড়িটা আমি মেখে নিই। এই যে তিনটে মতো ডেলি হয়েছে, তো আমার গুঁড়ি পুরো মাখা হয়ে গেছে। এবার আমি বসে বসে আর পিঠেগুলো সব গড়ে নেবো। তো চার রকম পুর বানিয়েছি, তো চার রকম করে পিঠেটা আমি তৈরি করব, মানে চার রকমভাবে গড়বো আর কি, ডিজাইনটা চার রকম হবে, তা না হলে বোঝা যাবে না কোনটা নারকেলের পুর কোনটা ফুলকপির পুর। তো এই যে এইটা আমি আমার শাশুড়ি মার কাছে শিখেছি যে যেটা যে পুরের সেটা বোঝার জন্য এক একটা এক এক রকমভাবে বানাতে। তো এই যে দেখো ফুলকপির পুরটা আমি বানালাম লম্বা করে, আর নারকেলের পুরটা বানিয়েছি গোল, আর সাদা নারকেলটা বানাবো তিন কোনা, আর চাঁচিটা বানাবো চারটে কোণের মতো, মানে একটা ফুলের মতো চাঁচিটা হবে। তো যাই হোক, আমি পিঠেগুলো এক এক করে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আর পিঠেটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো এই পিঠে বানানো আমি কিন্তু জানতাম না আগে, আমি আমার শাশুড়ি মার কাছ থেকে পিঠে বানানো শিখেছি। তো যদিও তিনি আর এ জগতে নেই, তিনি এই পিঠে খেতে খুব পছন্দ করতেন। তো পিঠে করতে করতে আমার শাশুড়ি মার জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো আমার পিঠে সেদ্ধ হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ লাগাবো। তো একটা দুটো একটু ভেঙে গেছে, তো ভগবানের জন্য এই যে গরম গরম পিঠে গুড় নিয়ে নিয়েছি, ভগবানকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাবো। হরে কৃষ্ণা।